আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আবিদ, আর আজ আমরা খেলবো the quarantine zone. Guys, পুরো শহরটা আসলে জম্বি ভাইরাসে একেবারে তুল কালাম হয়ে গেছে। হাতে গোনা মাত্র কয়েকজন লোকই হয়তো বেঁচে আছে। এই পুরো শহরের মধ্যে মাত্র লাস্ট জোন, যেটা কিনা সেফ জোন হিসেবে বলা হয়, এটাকে কোয়ারেন্টাইন জোনই বলে, এবং এটাকে পুরো হাই সিকিউরিটি ভাবে তৈরি করা হয়েছে। এখানে ইলেকট্রিসিটি সহ খাবার এবং থাকার সমস্ত ব্যবস্থা আছে। এবং এই শহরে পুরো জম্বি ভাইরাস ঢুকে যাওয়ার পরও কিছু সংখ্যক মানুষও আছে যারা সার্ভাইভিং করে এই লাস্ট জোনের মধ্যে প্রবেশ করছে। তবে এতটাও সোজা না, এখানে নর্মাল স্বাভাবিক মানুষরাও ইনফেক্টেড হতে পারে। তাদেরকে কিছুদিনের জন্য কোয়ারেন্টাইনে রাখার পর আবার আমাদের সার্ভাইভাল বেজের মধ্যে পাঠাতে হয়, এবং যাদেরকে আমরা পেয়ে যাব খুবই ক্রিটিক্যাল সিচুয়েশনে ইনফেক্টেড হয়ে রয়েছে, এবং আমাকে পরীক্ষা করে করে দেখতে হবে, বিভিন্ন টুলস থাকবে আমার হাতে যে কে জম্বিজ আর কে জম্বিজ না, এগুলো চেক করে আমাকে সার্ভাইভাল বেজের মধ্যে পাঠাতে হবে, আর কিছু মানুষকে কোয়ারেন্টাইন জোনে পাঠাতে হবে, আর কিছু মানুষকে পাঠাতে হবে লিকুইডেশন জোন। এই জোনের মধ্যে কোনো মানুষকে জীবিত রাখে না। গেমটা ক্রিটিক্যাল হতে চলেছে, কেননা আমার একটা ডিসিশন পুরো জায়গাটাকে ধ্বংস করে ফেলতে পারে। তাই আমাকে খুব ভেবে চিনতে কাজটা করতে হবে। সো let's begin, খেলা যাক। ভাই, শুরুর দিনই এটা কি হইলো? আমি একটা ইনফেক্টেড মানুষকে আমাদের বেজের মধ্যে ঢুকাই, আর এরপর তিনজন মানুষ জম্বিতে আক্রান্ত হয়ে মারা গেছে। ভাই, এটা কোনো কাম হইলো? বাট যাই হোক, আজকের দিনটা স্বাভাবিক করতে হবে। ওয়েল, এটা হচ্ছে ডে ফোরটিন। এটা হচ্ছে আমার বেজ ঘুমানোরটা, আর এখানে আমি আমার collectibles room, ওরা আমাকে ডাক দিচ্ছে, আমাকে এখন ইমিডিয়েটলি সেখানে যেতে হবে।
Objectives are now available. Check the bulletin board immediately.
ভাই, এখান দিয়েই আমি সবাইকে চেক করি, ঠিক আছে? আর আজকে একটা রিপোর্টস আসছে, আজকে একটা রিপোর্টসে জানানো হয়েছে যে a wolf in sheep's clothing. Okay, if someone shows up with a book called How to Quit Smoking, confiscate it. Okay, যদি এমন কোনো আইটেম আমরা খুঁজে পাই যেখানে লেখা আছে how to quit smoking, তাহলে ওই লোকটাকে আমাদের ধরতে হবে, ঠিক আছে? টার্গেট হচ্ছে আইটেমটা, টার্গেট কিন্তু সেই লোকটা না। ওকে, আমি মেবি কাউকে কোয়ারেন্টাইনে রাখছিলাম। ওকে, তো আমি একটু চেক করব কোয়ারেন্টাইনে যাদেরকে রাখছি তারা এখন সুস্থ হয়েছে কিনা। আসেন কাকু, কাকু আপনার অবস্থা কি এখন?
I don't.
আমি দেখতেছি গাইজ, ওরা বাঁচার জন্য অনেক কিছু করতে পারে, ঠিক আছে? তারপর আমি চেক করতেছি কি অবস্থা হয়েছে, স্বাভাবিকই লাগতেছে, বাট তারপর আমি একটু চেক করবো ওনার মধ্যে কি আছে। এটা নর্মাল পাইছি আমি, আর এটা একটু চেক করবো আমি। এই, ওর পেটে কি গোল্ড? বুঝতে পারতাছি না তো। আচ্ছা যাই হোক কাকা, আপনাকে গুলি করবো না আমি, ভয় পাবেন না আমাকে। গাইজ, আমার কাছে কিন্তু অনেক কিছুই আছে, সত্যি আমার কাছে অনেক কিছুই আছে। আমি ওনার বডিটাকে চেক করতে যাচ্ছি। এই ওয়েট ওয়েট ওয়েট, এটা কি? না না, এখানে কিছু নাই। আরে আরে কি কালারের চাড্ডি! আমি কিন্তু একেবারে ওনার ভিতরে সবকিছু দেখতে পাই গাইস। আমার অনেক সুস্থই লাগতেছে ওনাকে। এক কাজ করি, ওনাকে আমি আমাদের ক্যাম্পে পাঠিয়ে দেই। চারশো টাকা পাওয়া গেছি, ভালো হইছে। আর এটা দেখতে হবে এর কি অবস্থা হইছে। একটা দিন তো গেছে গাইস, ফ্লু আছে ওনার। আরে রক্ত, ও না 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 না, don't don't don't, মেয়েদের এভাবে চেকই করা যাবে না।
The point of all this? We're all dead already.
আরে ভাই অ্যাগ্রেসিভ, এটা কিন্তু অ্যাগ্রেসিভনেস ওনার ইয়েতে হইতে পারে, ওনার একটা প্রবলেম হইতে পারে, বাট এখানে সবকিছু তো নর্মালি দেখতেছি আমি। এখানে একটা জিনিস আমি চেক করব, সেটা হচ্ছে এইটা। আমি একটা কিছু সাউন্ড পাইছি, এই সাউন্ডটা স্বাভাবিক না। আমার সন্দেহ জাগছে যে এই জম্বিস হয়ে যাবে কিছুদিনের মধ্যে। সো তাকে আমরা liquidation জোনে পাঠিয়ে দেবো।
Sentence, right?
আর একে এখন আমি চেক করব। আমি আগে একটা যে জিনিসটা চেক করব সেটা হচ্ছে এটা। এর অবস্থা খুবই খারাপ হয়ে রয়েছে ভাই, এই যে হাতের অবস্থা ভালো না। কাজ করে এর কোয়ারেন্টাইনে না পাঠায় আমি আর লিকুইডেশন জোনে পাঠায় দিই। এখন আমার কোয়ারেন্টাইন যে জায়গাটা, এটা কিন্তু এখন ফ্রি আছে। এখন আমি এখানে সব লোকদেরকে ডাক দিব এবং চেক করব কাদের মধ্যে জম্বি ভাইরাস আছে আর কাদের মধ্যে নাই। একজন অলরেডি হাঁচি দিতেছে। ওকে আসেন। আরে ভাই তোর তোর কি হইছে ভাই, কি হইছে ওর? চেক করতে হবে ভালো করে, নাইলে একেবারে সবাই রে জম্বি খেয়া ফেলাইবো। ভালো করে চেক করতে হবে গাইস, খুব সাবধানে চেক করতে হবে আমাদের। এ কি, এটা কি? এটা কিছু না, জাস্ট এমনি নর্মাল মেবি। ওকে, আর কি সিমটম ওর মধ্যে আছে আমি একটু চেক করতে চাই। ওকে, এটা নর্মাল। এটার অবস্থা কি একটু জাস্ট চেক করি। সাতত্রিশের উপরে উঠে গেছে, তার মানে এটা নর্মাল না। অ্যান্ড আর কি চেক করা যায় ওর মধ্যে, এটা চেক করি। ওকে গাইস, এটা তো নর্মাল লাগতেছে আমার। তার মানে কি আমি ওকে কি করতে পারি? এলিভেটেড টেম্প, তার মানে গাইজ আমি ওকে এখন নর্মালে কোয়ারেন্টাইন জোনে পাঠিয়ে দিতে পারি। এটাই সবচেয়ে ভালো হয়। চেহারার অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে। আচ্ছা, চেহারা একটা কি গুড়ি গুড়ি দিয়ে ভরে রয়েছে। আমি একটু জাস্ট এটা যদি মেনে দেখি তাহলে পরে আপাতত একটু কোয়ারেন্টাইন জোনে আমি রাখতে চাই। এরপরে আমি ওকে, ভাই এত ভালো করে ইন্সপেকশন করছি, তারপর আবার বলতেছে আমি নাকি পুয়ার ইন্সপেকশন করছি। আসো একজন, কে আসবে? একটা মেয়ে, যার ব্যাগ আগে আমাকে চেক করতে হবে। ব্যাগের মধ্যে যদি আমি স্মোকিং কিছু পাই তাহলে আমি লাঠি দিয়ে বাইরামো।
Thank you for at least not yelling.
এটা কি গোল্ডেন সোর্ড? ভাই কই পাইছো এগুলা?
Please, that's all.
O man, আরে বেটি কই জিনিস পাইছস তুই? জেনারেল জিনিস পাইছস। ওকে গাইস, এটা তো চেকই করা যাবে না, আমি আগে চেক করব ওর হাতে বাড়ি মেরে। এই no no no, it's normal maybe. Okay, এটাও তো নর্মাল দেখাচ্ছে। অ্যান্ড আর কি চেক করা যায় দেখবো ওর পেটের মধ্যে নাড়ি ভুঁড়ির ভিতরে কোনো ঝামেলা আছে নাকি। ও হ্যাঁ, নাড়ি ভুঁড়ির মধ্যে যদি আমরা এর কালারগুলো উল্টাপাল্টা দেখতে পাই, কালারফুল হয়, তাহলে কিন্তু আমরা ওকে জম্বিস বলে দাবি জানাতে পারি। বাই the way, মেয়েটা স্বাভাবিক, আমি ওকে এখানে পাঠিয়ে দিতে পারি। Okay go ma'am, nice doing, nice guys, nice, move move.
What's the point?
এখন এই লোকটাকে আমার কেমন লাগছে?
Thank you for at least not yelling at me.
ও কিন্তু আসলে এখান থেকে ছুটকারা পাওয়ার চেষ্টা করছে, বাট আমি তো ওকে ছুটকারা দেবই না গাইজ। আমি ওকে ভালো করে আইডেন্টিফাই করব। অ্যান্ড ও কি ভাই, এ পেস্ট কালারের চাড্ডি, ওর গায়েও একটা নর্মাল একটা ইনফেকশন টাইপের মেবি কিছু একটা আছে, বাট ওইরকম কিছু লাগতেছে না আমার কাছে। তারপর আমি পুরোটা চেক করে তারপর ওকে ভিতরে প্রবেশ করতে দিব। এই নিতে না।
আমরা ওকে নর্মালি ইন্সপেকশন করছি। আচ্ছা, ওর জ্বরের কি অবস্থাটা? হাতে বাড়ি মারা দেখি, মাথায়। ও ভাই, অজ্ঞান হয়ে গেলি নি? না গাইস, ঠিক আছে। এখন আমরা তোমাকে এভাবে চেক করতে পারি। তোমার স্কিনের মধ্যে আমি কিছু একটা দেখছি গাইস। ওর টেম্পারেচারটা তেমন একটা ভালো না, যে জিনিসটা খুঁজছিলাম আমি ওটা পাই নাই। সো ওনাকে কোয়ারেন্টাইনে পাঠাতে হবে।
Are in a quarantine. Stay calm and wait for your
আর এটা নেক্সট, এই ওয়েট, আমি দেখি, তারপরে তো ইন্সপেকশন করতে পারবো যে তোমার মধ্যে কি চলছে ভাই। ওকে, এখন ওর পেটের ভিতরে দেখতে হবে কিছু আছে নাকি। ওকে, এটাও ক্লিয়ার। না, গুলি করে দেওয়া যাবে না, ভুলে গুলি করে দিলে শেষ। ওকে, এই জায়গাটা চেক করলাম, এই জায়গাটা চেক করলাম। চোখ, চোখও স্বাভাবিক। তুমি এক কাজ করো ভাই, তুমি আমাদের জোনে চলে যাও। আমি আরেকজনকে দেখছি কি অবস্থা।
Don't want to cause trouble.
guys, ওর নাক দিয়ে রক্ত পড়ছে, কোনো একটা ঝামেলা আছে মেবি ওর মধ্যে।
Just let me through if I'm clear.
চেক করে দেখতেছি কি অবস্থা। নাক দিয়ে রক্ত পড়তেছিল। হেই ওয়েট ওয়েট ওয়েট, আমি ওর গায়ে কিছু একটা দেখতে পেয়েছি, ফাঙ্গাস টাইপের। ওর ফাঙ্গাস টাইপের গায়ে কিছু একটা আছে। পায়েটায় দেখে ক্লিয়ারলি বুঝতেই পারছি যে ও অনেক কালা। এই আচ্ছা, নাক দিয়ে রক্ত বেরোচ্ছে। আমি মনে করি কি রক্তটা টিপ দিলে আরো বেশি করে বেরোবে, আর যেহেতু আমি টিপ দিতে পারতাছি না তাই এই নাও। ও চিৎপটাং, উঠো উঠো উঠো। আমি আসলে ট্রাই করলাম যে ঠিক আছে নাকি। ভাই, নাক দিয়ে আপনার রক্ত পড়তেছে, আপনি আমাদের এখানে যাওয়াটা ঠিক হবে না আপনার। আপনি এক কাজ করেন ভাই, আমাদের Quarantine Zone আছে ভালো, চোদ্দ দিনের জন্য যাবেন, একদম ভালো হবে, ঠিক আছে?
Understood.
এই মেয়েটারে দেখে না আমার না আগে থেকেই না কোয়ারেন্টাইন জোনে পাঠিয়ে দিতে ইচ্ছা করতেছে।
I just need to get to the safe zone. My family is waiting for me.
আর আমি চেক করতে যাচ্ছি এর কি অবস্থা হয়ে রয়েছে। ওকে, টেম্পারেচার আমরা নর্মালি দেখতে পাচ্ছি। এখানে কি অবস্থা হয়ে রয়েছে একটু দূর থেকে যদি চেক করি, এটাও নর্মাল। আর গুলি করা যাবে না এখনো, এটা নর্মাল গাইস, এটা নর্মাল। তারপর ওই ব্যাগের মধ্যে কি আছে? ব্যাগের মধ্যে খাবার দাবার আছে। আর কি চেক করা যায়? আমি একটা জিনিস চেক করতে চাচ্ছি, সেটা হচ্ছে এটা। ওর মুখ থেকে ব্লাড পড়ছে, that means আমার মনে হয় ওকে কোয়ারেন্টাইন জোনে পাঠিয়ে দেওয়া উচিত। Quarantine Zone, আমি আমার কোয়ারেন্টাইন জোনটা একটু বাড়ায় ফেলবো, যাতে করে আশেপাশে আরো যদি কেউ আসে তাহলে তাদেরকে যাতে পাঠানো যায়। হ্যাঁ, যারা যারা আরো আসবে তাদেরকে যাতে কোয়ারেন্টাইন জোনে পাঠাতে পারি, সেজন্য আমার কোয়ারেন্টাইন জোনটা আরো বাড়ানো লাগবে। ম্যাম আমাকে চেক করতে দেন। হ্যাঁ, স্বাভাবিকভাবে একটা উল্টাপাল্টা করলে আমি মার মৌড়া ধরা। যেহেতু গাইজ অ্যাগ্রেশন, সো কোয়ারেন্টাইন তো ফিল আপ হয়ে গেছে গাইজ। এখন এটা কি করবো আমি বুঝতে পারতেছি না। আমার মনে হয় এদের থেকে একজনকে আমার এখান থেকে বের করা উচিত।
Incident reported.
এই লোকটাকে আমি বের করি, এই লোকটাকে বের করে একটু পরীক্ষা করি, তারপরে এটা যাইতে দিই না। আমি বুঝতে পারতেছি না গাইজ আসলে আমি কি ঠিক করতেছি নাকি না, বাট এখন একে আমি ওই জায়গায় পাঠিয়ে দিই যেখানে আরো বাকি মানুষটা আছে।
See you on the other side.
এন্ড এই জায়গায় কি ভাই, পিস্তলের ম্যাগজিন ট্যাগজিন নিয়ে রাখছে ও। হ্যাঁ বেটে, ওকে, তুমি যেখানে যাবে সেটা তার নাম হচ্ছে Quarantine Zone. হ্যাঁ, যাও যাও যাও। আরেকজন আসেন। আরে ভাই, চেহারা একেবারে লাল হয়ে আছে। আমার তো একে এখনই চেক করতে হবে। ওকে, দুই তিনটা জিনিস নিয়ে নিছি। এখন একটা কাজ করতে হবে, check করে দেখতে হবে পেটের মধ্যে কিছু আছে নাকি।
You are in a quarantine zone. Stay calm and wait for your turn.
নাই, but চেহারা একেবারে লাল হয়ে আছে, তার মানে কি?
Remove your outer clothing, hat, glasses, and gloves.
ও ওয়েট, ও গাইস, এটা একেবারে ভালো ভালো লক্ষণ না গাইস, এটা একেবারে ভালো লক্ষণ না। এর একে আমি একে আমি আমাদের জোনের মধ্যে কোনোভাবে ঢুকাতে পারবো না গাইস, একে তো পাঠায় দিতে হবে। No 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 no, survival liquidation পুর।
At least it's not a death.
না না ভাই, এর গ্র গ্র আওয়াজ আসতেছিল, সেজন্য তো আমি পাঠায় দিছি। আর যদি মারা যায় তাহলে এক হাজার জরিমানা দিতে হবে আমার। সাবধানে যা করতে হবে সাবধানে আসলে।
Is this really necessary?
অবশ্যই নেসেসারি, অবশ্যই নেসেসারি এটা। তারপর এখানে ওর চোখ হলুদ, ইয়েলো আইস দেখছি। তারপর হচ্ছে এখানে রেড স্কিন দেখছি। তারপর এখনো বাকিগুলো চেক করি নাই, আসলে চেক করতে হবে। বেটা মানুষ তো, এর জন্য এভাবে চেক করতে পারতেছি আমি। আরে নীল চড্ডি ওয়ালে, নীল চড্ডি ওয়ালে তেরা মুহ লাল কিউ হ্যাঁ? এই জায়গায় পুরাটা নর্মাল দেখাচ্ছে, দেখে ফেলেছি। হ্যাঁ, এখন এখানে চেক করব ওনার কাছে কি এটা, একটা কুকিং কুকবুক। না, কেউ প্ল্যান করে নাই ভাই। I wait wait wait, okay normally লাগছে, বাট একে আমার কোয়ারেন্টাইনে পাঠাতে হবে। বাট এখানে তো তিন দুই তিনজন এখনো রয়েছে এই জায়গায়।
Verified. Quarantine status stable.
শেট, এটা তো আমার সমস্যা এটাই।
No incidents reported.
আগে এই জিনিসটা একবার দেখে নেই কি অবস্থা। ওনাকে তো আমার নর্মাল লাগতেছে, বাট ওনাকে কোয়ারেন্টাইনে পাঠাইতে হবে, এছাড়া তো আর কোনো উপায় দেখছি না আমি। এদেরকে এখানে রাখছি, বাট যদি কোনো উল্টাপাল্টা হয় তখন তো ঝামেলা। বাট এখন আমি কি করতে পারি গাইস? এখন বাকি আর মাত্র দুইজন, একজনকে তো আমার সাইড করতেই হবে। আমি একটা জিনিস চেক করব, আমার বেসটা আগে একটু আপগ্রেড করা যায় কিনা একটু জাস্ট চেক করতে হবে। দেখি বেসটা কোথায়। আমার বেস, আমার বেস, আমার বেস কোয়ারেন্টাইন। এই কোয়ারেন্টাইন লাইনটা একটু বাড়াইতে হবে, দেখতে হবে এটা বাড়ানো যায় কিনা, আপগ্রেড করা যায় কিনা। নাও গাইস থ্রি লেভেলে যেতে হবে তারপর, এছাড়া তো ঝামেলা। কি করব গাইজ এদেরকে আমি বুঝতে পারছি না। এদেরকে কি বের করব নাকি অন্য কিছু? এদেরকে তো সবাইকে নর্মাল লাগছে আমার, বাট এখন এদেরকে কি করব আমি? একটারে ঢুকতে দিলে তো ভাই জম্বিস হয়ে বেরোইবো সবাই, তখন তো ভাই আমার অবস্থাই খারাপ হয়ে যাবে। এক কাজ করি রে, একে একটু এগ্রেসিভ লাগতেছিল আমার। আর যে সমস্যাগুলা, সে সমস্যাগুলো কিন্তু নর্মাল দেখাচ্ছে এখানে। ওনাকে আমি আরেকবার চেক করি, এটাও নর্মাল দেখাচ্ছে, এটা নর্মাল দেখাচ্ছে। তার মানে আপনি এক কাজ করেন, আপনি আমাদের জোনে চলে যান, এটা সবচেয়ে ভালো হবে। কারণ যেগুলো আমি ভালো দেখছি যেহেতু, সেজন্য আমি ওনাকে বলে দিলাম।
Almost over.
Contraband seized, contraband seized, contraband seized.
Keep it together.
মানে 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 দাঁড়া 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 কন্ট্রাব্যান্ড সিজড কেন? কন্ট্রাব্যান্ড কেন সিজড?
মার গুলি। শেট গাইস, আমি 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 মেরে ফেলেছি। শেট ভাই, ধর তারিকা। আসো দেখো গাইস এদের কি অবস্থা। এক হাজার টাকা জরিমানা হয়ে গেছে গাইস আমার।
You don't need to check me.
আ চেক করতে হবে।
Nice.
আর বাড়ি চপ। ও নো গাইস, এটাকে এখনই আমার লিকুইডেশনে পাঠাতে হবে, কারণ জম্বিস। আসো, Last man এটা।
What's happening?
আর আমরা লাস্ট ম্যানকে চেক করে দেখবো যে ওনার কি অবস্থা হয়ে রয়েছে। মিয়া, this is okay sir, but আমি আপনাকে চেক করতে চাচ্ছি, কোনো আপত্তি নাকি আপনার? যদি আপত্তি থাকে তোর ইসকা। আরে আরে sorry sorry sorry, but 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 guys আমি পেরেছি পেরেছি, ইয়েস।
I have a gun here?
ওকে ওকে, বাড়ি যাও এবারে তুমি। তোমাকে কোথায় পাঠানো দরকার? তোমার চেহারাটা কেমন যেন শুকনা শুকনা লাগতেছে ভাই। আমার মনে হয় তোমাকে চেক করে পাঠানো দরকার আমার, না হলে তুমি আবার উল্টাপাল্টা করে ফেললে এটা জবাব দিয়ে কে দিবে ম্যান? যাও, মানে ভালো জায়গায় পাঠাচ্ছি আমি। যাও, তোমার ইন্সপেকশন আজকের জন্য ক্লিয়ার, যাও। গাইজ আমারও ইন্সপেকশন আজকের জন্য ক্লিয়ার। আর এখন আমি যাচ্ছি ঘুমাতে, কারণ ঘুম লেগেছে। Let's go, ঘুমানো লাগবে। গাইস একটা ভুল হয়ে গেছে, যে লোকটাকে আমি তখন জম্বি কোয়ারেন্টাইনে পাঠানোর পরও বেজে পাঠাইছি, সেই জম্বি বের হয়ে গেছে, একজনকে মেরা ফেলাইছে। ভাই রাত হয়ে আছে। এই এনভায়রনমেন্টটা আগে আমি কখনো দেখিনি তো, রাতের এনভায়রনমেন্ট সত্যি আমি আগে কখনো দেখিনি।
Attention.
আরে ভাই কে তুমি?
Evacuation convoy.
এখানে কন্ট্রাব্যান্ড গেম যারা যারা দেখছেন গাইস তারা দেখে থাকবেন, শরীরের ভিতরে অর্গানস এর ভিতর দিয়ে ওরা আইটেমস গুলো নিয়ে আসে। তো যদি আমরা এরকম কাউকে পাই তাহলে আমরা এই জায়গায় পাঠিয়ে দিব। বাট এখানে আমরা জম্বিস দেখতে পাচ্ছি ভাই, তো আমি জম্বিসটাকে পুড়ায় ফেলবো। What man, মনে হয়েছে সাউন্ডটা এইমাত্র আমার পিছন থেকে কেউ আওয়াজ দিল। যাই হোক গাইস, যাই হোক, আহ রাত হয়ে গেছে আর এই রাত্রের বেলায় সিনারিটা খুবই দারুণ। আমরা এখন ডাক দিব, কামন, কি অবস্থা ওনার চেক করবো। উনি আমার চেহারার দিকে তাকাচ্ছে না কেন? Okay okay, blonde hair, wear black jacket. Oh wait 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 ভাই ওয়েট, আমি তো মারি নাই sir. Good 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 job good job. আমি কি বলছি আমি বুঝিও নাই, my mistake guys. প্রথম একজন ঢুকার সাথে সাথে মারা গেছে,
কারণ উনি ভেবেছিল আমি তার ছেলেকে মেরে ফেলেছি, তবে তার ছেলে একজন জম্বিজ হয়ে গেছিল।
মেজর আমাদেরকে একটা টাস্ক দিছে যে এখানে একটা ষোলো বছরের মেয়ে আছে যে কিনা স্বাভাবিক না, তাকে আমাদের কোয়ারেন্টাইনে পাঠাতে হবে। ওকে ঠিক আছে, আসেন। ষোলো বছরের মেয়ে মনে হয় এটাই তো, দেখতে তো বুড়ি বেটিদের মতো।
I, I just need Stay calm and wait clothing, hats, glasses, and gloves.
O আমরা চেক করবো আগে, দেখবো কি অবস্থা, তারপরে আমরা তাকে পাঠাবো। আচ্ছা sixteen years old, হয়তো আটত্রিশ বছরের বুড়ি বেটি।
Prepare your belongings for
দেখবো এর টেম্পারেচারের কি অবস্থা। টেম্পারেচার নর্মাল, আর অর্গানসের ভিতরে কোনো জিনিস নাই তো, কোনো কিছুই তো নাই। I think guys she is okay, so তাকে আমরা আমাদের সেন্টারে পাঠিয়ে দিতে পারি। হোয়াট ভাই, কন্ট্রাব্যান্ড not seized, তার মানে ওর কাছে কিছু ছিল। বেটি জিনিসটা ভেতরে ঢুকতে হচ্ছে, আমাকে আরো সতর্ক হতে হবে।
convoy arriving today.
I am extremely sorry guys. এ তোমার মাথায় কি?
তোমার মাথায় কি দাদা? তোমার মাথায় কি আগে আমাকে দেখতে দাও। ওকে গাইস, কি এগুলো? এগুলো কি? এটা কি?
Why would you take that?
হ্যাঁ sorry ভাইয়া, সরি Sorry ভাইয়া, সরি সরি ভাইয়া, সরি ভাইয়া, একদম এক্সট্রিমলি সরি।
It's not dangerous.
আমি তোমাদেরকে না পাকনা ছেলেদের মতো লাগছে। আমি একটু তোমাকে চেক করতে চাই তোমার ভিতরে কি কি আছে না আছে। গাইস ভিতরে কিভাবে চেক করব? I am just looking for something যে ওর ভিতরে কিছু নেই তো? আশেপাশে তো কিছুই দেখা যাচ্ছে না, নর্মাল লাগছে। ওর বয়স কত? ওরা তো মেয়ের কথা বলছিল, এ তো ছেলে, সো যেতে পারবে, নো ওয়ারিজ, যাও। Thanks, welcome welcome. মনে হচ্ছে এটাই সেই ষোলো বছরের মেয়েটা। এ কিন্তু নর্মাল না, আমাদের বলা হয়েছিল নর্মাল না, দেখে লাগছে।
Sorry if I'm slow.
গাইস ওর চোখের অবস্থা খুবই খারাপ লাগছে আমার।
And wait for your turn. Remove your outer clothing, hat, glasses, and gloves.
okay wait, একটা জিনিস, ওর চোখ, ওর কান্নাকাটি করছে কেন ভাই?
Prepare your belongings for inspection.
কানতাছে ভাই, এত রিয়েলিস্টিক কেমনে হয়? আমি ওর পরিমাণটা দেখতে চাই। আচ্ছা এটাও হাই, এটাও হাই গাইস, আমি ওর এটাও হাই দেখতে পারছি। আর চেক করব, এখানে গোলাপি হয়ে আছে গাইস, জায়গায় গোলাপি হয়ে আছে। নো গাইস, প্রবলেম আছে এটার মধ্যে। কত? উনপঞ্চাশ বছর, উনষাট বছর। এখানে কিছু আছে নাকি? না, এখানে কিছু নাই। বাট গাইস ঝামেলা আছে কোনো, তাকে আমার না কোয়ারেন্টাইনে পাঠানো উচিত। কোয়ারেন্টাইনে দিছি পাঠায়া। আ ব্যাগই তো চেক করি নাই ভাই। কোয়ারেন্টাইন। এখন এটাকে ডাক দিতে হবে। এটাও ষোলো বছরের লাগতেছে। আরে ওর গায়ে কি এগুলা ভাই?
Sorry if I'm
ভাই খুবই কঠিন লাগতেছে ওরে দেখে আমার। ওর অবস্থা খুবই খারাপ। নো ভাই দেখতে হবে না ভাই, স্কিনের অবস্থা বারোটা বাজানো। মনে হয় লিকুইডেশনে পাঠিয়ে দেওয়া উচিত। গো। আ ভাই আবার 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 ভুলে গেছি, আবার ভুলে গেছি আমি।
so tired of this.
ব্যাগটা চেক করা দরকার ছিল আমার।